আমার বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দীর্ঘ ১১ বছর পরে বাংলাদেশে আসলাম। বাংলাদেশ আমার জন্মভূমি, আমি এই দেশকে ভালোবাসি। এই শহর আমার নিজের শহর। এখানকার আইন অঙ্গনেই আমার দীর্ঘদিনের বিচরণ ছিল। আজকে সুদীর্ঘ ১১ বছর পরে এদেশে আসতে পেরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। বিমান যখন ঢাকার এয়ার স্পেসে অবতরণ করছিল, তখন আমি স্মরণ করছিলাম সেই সমস্ত তরুণ যুবকদের কথা যারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করে আজকে দেশ এবং জাতির জন্য একটি মুক্ত পরিবেশ করে দিয়েছে। জার্মানি থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করার জন্য একটা মহাযুদ্ধের প্রয়োজন হয়েছিল। সেই মহাযুদ্ধে তদানীন্তন তিনটি বৃহৎ শক্তি, আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন এবং ব্রিটেন, ৫ বছর যুদ্ধ করতে হয়েছে। আমাদের এই যুবকরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের জন্য এই স্বাধীনতা এনে দিয়েছে। আজকের এই দিনে আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্বীকার করছি। Without their supreme sacrifices and cool courage, we could not have obtained this independence. কিন্তু আমাদের যুদ্ধ শেষ হয়ে যায়নি। প্রতিটি বিপ্লবের পরেই সমস্যার সৃষ্টি হয়। ফ্রেঞ্চ বিপ্লবের পরে হয়েছে, আমেরিকান রেভলিউশনের পরে হয়েছে, শাহের পতনের পরে হয়েছে। সুতরাং এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য। হিটলার চলে যাওয়ার পরে জার্মানি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ১৯৬২ সালে সেখানে বার্লিন ওয়াল উঠে, কিন্তু আজকে সেই বার্লিন ওয়াল নেই, জার্মানি এক হয়ে গেছে। আমাদের আগামী দিনও যথেষ্ট কঠিন কাজ আমাদের করতে হবে, কিন্তু জাতীয় ঐক্য যদি আমাদের থাকে, তিনটা বিষয়ে যদি জাতি একমত হতে পারে, এক নম্বর হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব, দুই নম্বরে হচ্ছে গণতন্ত্র, আর তিন নম্বরে হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। একটা কথা বলি শেষ করছি। 1757 সালে ব্রিটিশ যখন এই দেশে আসে তখন বাংলাদেশ ছিল দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধশালী দেশ। পার্টিকুলারলি বিগত সরকার এই দেশের সব কিছু ধ্বংস করে দিয়েছে। সুতরাং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এত কষ্ট করে শীতের রাতে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার।
স্যার, আইন এবং রাজনৈতিক অঙ্গন স্যার কবে আপনাকে ফিরে পাবো?
স্যার, রাজনীতির তো আপনি দুটি জায়গা থেকে, জামাত থেকেও আপনি পদত্যাগ করেছেন, এবি পার্টি থেকেও পদত্যাগ করেছেন, তো আপনার আসলে কোনো বিশেষ রাজনৈতিক দল দুটির কোনোটিতে সক্রিয় হওয়ার ইচ্ছা আছে কিনা, বা সেটি কবে থেকে?
আমি একজন আইনজীবী, I am a courtroom barrister. 1980 সালে আমি ব্যারিস্টার হই, 5 বছর ইংল্যান্ডে প্র্যাকটিস করেছি, তারপর এখানে ফিরে আসি। অনেক ইম্পর্টেন্ট কেস আমি করেছি, আমার অনেক জুনিয়র এখানে আছেন। ইটিভির কেস, পাবলিক সেফটি অ্যাক্ট, এই সমস্তের মাধ্যমে আইনের অঙ্গনে আমি আমার কন্ট্রিবিউশন রেখেছি। আমি আইনের অঙ্গনে আমার কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করব। আইনের শাসন একটি অতি বড় জিনিস। বাংলাদেশে যদি আমরা আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আমাদের রাজনীতি সফল হবে, অর্থনৈতিক উন্নতি হবে। সুতরাং আইন অঙ্গনেই আমার বিচরণ, আইন অঙ্গনেই আমি থাকব। আইনের মাধ্যমে আমি দেশ এবং জাতির খেদমত যতটা আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেন সেটা করার চেষ্টা করব।
তাহলে কি রাজনীতিতে আপনাকে সক্রিয় দেখতে পাবো না, এটা কি বলতে পারি?
আমি প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি, আবারও যদি আমাকে প্রশ্ন করেন ওটাই রিপিট করতে হবে। তো রিপিট করে repetition would not make my point any clear. আমি কথা বলে দিয়েছি, আইনের অঙ্গনে থেকেই এদেশের মানুষের, দেশ এবং জাতির খেদমত আমি করতে চাই। আপনাদের মনে আছে 2001 সালে ইটিভি বন্ধ হয়েছিল হাসিনার ফার্স্ট গভর্নমেন্টের সময়। এত বড় জালিয়াতি এদের ইতিহাসে কোনোদিন হয়নি এবং সুপ্রিম কোর্টের অর্ডার ছাড়া ইটিভি বন্ধ হওয়ার কোনো উপায় ছিল না। সুতরাং একসময় আসে যে রাজনীতি এবং আইন একসাথে মিলে যায়। সুতরাং আইনের অঙ্গনে আমি আছি, আমি আইনের ছাত্র, আইনের অঙ্গনে আমি কাজ করতে চাই।
Thank you, thank you sir, thank you.
Thank you. আপনাদের সবাইকে আবার অশেষ ধন্যবাদ। অনেক কষ্ট করেছেন আপনারা এই শীতের সন্ধ্যায় আপনারা এখানে এসেছেন।
ভাই একটু একটু সাইড দিয়েন ভাই।
আচ্ছা, একটু পরে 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 একটু পরে ভাই, একটু পরে।
সব মাইক্রোফোনগুলি এক হাতে নেন।
আরেকজন ধরেন, দুইজনে ধরেন। আচ্ছা, আপনারা সরেন ভাই, একটু সরেন ভাই। মোবাইল ফোন যাদের আছে ভাই,
এটা দেন, সামনে দেন। সবগুলো আনো, সবগুলো আনো, একসাথে আনো।
না, এখানেই বলেন।
না না, দেন দেন দেন।
ব্যানার সরান, ব্যানার সরান।
ব্যানারটা দরকার ব্যানার দরকার
ব্যানার না,
এইভাবে ধাক্কায় তোলা যায়।
নেই, ব্যানার দরকার নেই, ব্যানার কেন? ব্যানার দরকার নেই, না না, দরকার নেই, দরকার নেই, না দরকার নেই, ব্যানার দরকার নেই।
আপনারা আগে আসেন, একটু বড় করেন, বড় করেন, একটু বড় করেন ভাই। ওই ক্যামেরাগুলো আগে আসেন ভাই। আপনারা একটু সাইড দেন ভাই, আমাদের একটু কাজ করে দেন। 5 মিনিট আমাদের দেন ভাই, 5 মিনিট দেন, মাত্র 5টা মিনিট দেন ভাই।
ব্যানারের দরকার নাই তো।
আপনি একটু পিছনে যান।
ইয়া হিমু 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 কি চাইতেছে? হিমু কি চাচ্ছ? কিছু চাচ্ছ তুমি?
বড় ভাই, আমাদের তো ধরতে হবে, সাউন্ড নিতে হবে না, তাহলে এত পেছনে গেলে।
সবগুলো মাইক্রোফোনকে একসাথে করে শুরু করতে পারে। আপনার একটু পিছনে যান।
ঠিক আছে, রেডি আপনারা?
একটু রেডি হয়ে নিন। সিগন্যাল দিয়ে, আপনি সিগন্যাল দিয়েন।